বাড়ির সাইডে ট্রেন দেখা যায়, আর কেউ কেউ তো ট্রেন দেখার জন্য স্টেশনে যায়। এদিক তাকাও, আরে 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 রে।
A few moments later.
এখন ঘড়ির কাঁটা প্রায় 12টার দিকে। তো আমি সকাল থেকে সব কাজই প্রায় কমপ্লিট করেছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। ভাত আর একটা ভাজা করে দিয়েছিলাম সকালবেলায় 8টার মধ্যেই বরমশাই কাজে যায়, তো খেয়ে দিয়ে কাজে চলে গেল। তারপর আমি শ্বশুরমশাইকে খেতে দিলাম, আমি আর কিছু খাইনি যেহেতু বৃহস্পতিবার। তো তারপর হচ্ছে বাবাই হচ্ছে মানে ছানাটা ফাটিয়ে ঝুলিয়ে রেখেছিল, তো ছানার মাখো মাখো মটরশুঁটি আর গাজর দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করলাম। কিন্তু আজকে ছানাটা অতটা ভালো হয়নি, কারণ পুড়ে পুড়ে হালকা পুড়ে পুড়ে গেছিলো। মানে মেখে মেখে সুন্দর করে গোল গোল করে ভেজে তারপর রান্না করলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার কী কী করছি আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে না 6টা বিকাল হয়েছে, আমরা 6টার পড়লে আমার 6টার পড়তেই চায়। ওকে 6টার পড়ানো মানে আর যুদ্ধ করা। এই দেখো, এই দেখো, দাঁড়া তুই দাঁড়া, আমি পড়াই দিচ্ছি। ও বাবা, তা পড়বি না? পড়ো পড়ো শোনো। দেখছো, মানে একটু শুয়েছিলাম দুপুরবেলায়, আর ভীষণ সকাল থেকে কাজ টাজ করে হাঁপিয়ে গেছি বলতে পারো আর কি। কাজটা যেদিন বেশি হয় তখনই একটু দুপুরবেলা একটু মানে চোখটা লেগে যায় আর কি। তো উঠে নিয়ে তারপর হচ্ছে গরুকে জল খাওয়ালাম, আর এদিকে চা হচ্ছে শ্বশুরমশাই বসিয়ে দিয়েছিল, তো বাবা একটু খেলো আর আমি একটু খেয়ে নিলাম চাটা। খাওয়া দাওয়া করার পর এখন দেখো শুধু শয়তানি, একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে বাইরে খেলা করছে, আর ও তো বারবার বারবার ইস্যু করে।
তো আজকে মাথাটা ঘষে দেওয়া হচ্ছে, সকালবেলায় বালি টালি দিয়ে একদম যা ইচ্ছা হয়ে গেছিলো, তো মাথাটা ঘষে করাতে দেখো মাথাটা কেমন সাদা সাদা হয়ে আছে। এখন প্রায় 4টা মতন বাজে, 4টা বেজে গেছে। তো আজকে দুধটা অনেকটা রয়ে গেছে বাড়িতে, তো ভাবছি দুধ দিয়ে আজকে পায়েস বানাবো। চুপ কর না, চুপ কর, কথাই বলতে দেয় না আমাকে, আমি তার জন্য তো কথাই বলতে পারি না ক্যামেরাতে। আমি তারপর এর জন্য বেশিটাই হচ্ছে ভয়েস ওভারই দিয়ে দিই। এদিকে দেখো বিকালে সব জামা কাপড় টাপড় তুলে এখানে হচ্ছে এখন মানে রৌদ্র যেহেতু ওঠে 2-3 দিন ধরে, কিছুদিন তো রৌদ্র ছিল না, তো এখন রৌদ্র ওঠে বলে এখানে হচ্ছে এলো জামা কাপড় শুকিয়ে গেছে প্রায়, একটু একটু ভেজা আছে। তো 2-3টে আমার ছোটো মেয়ের একটা প্যান্ট একটা জামা আর আমার নাইটিটা সকালে আমি বাসি কাপড়টা ছেড়েছিলাম, ওটা পরেছিলাম, ওটা পরে রান্নাবাড়া করেছি, তো সেটাই হচ্ছে রয়ে গেছে, ওটা একটু ভেজা ভেজা আছে। আর এদিকে দেখো পরিষ্কারই আছে বাড়িঘর, বিকালে আর ঝাড়ু টাড়ু দেবো না। তো এদিকে চালটা আনলে, আতপ চালটা আনলে তারপরে পায়েস বসাবো। আর হচ্ছে এদিকে গরু আমি এখনও উঠাইনি, গরুকে আমি উঠাবো এখন, চলো। এই দেখো ওকে জল খাওয়ালাম, জল খাওয়ানোর পরে এখন হচ্ছে দাঁড়িয়ে আছে চুপ করে। এখনও দেখো তো, এখনই যদি আমি ঘরে তুলে দিই ঘরটাকে একদম যা তা অবস্থা করে দেবে। তো ওর জন্য ভাবছি হচ্ছে একটু পরে উঠাই, সন্ধ্যার আগে আগে উঠালে ও একদম থাকবে এখন। আর ওই বাছুরটা দেখো খুব দুষ্টু, এত শক্তি জানো, ওর সঙ্গে আমি একদমই পারি না, এত শক্তি। বকন বাছুর হয়েছে, মানে অনেক দিন পরে বকন বাছুর হলো আমাদের বাড়িতে। এখানে আমাদের বাড়িতে প্রায় 8টা না 9টা বাচ্চা দিয়েছে, তার মধ্যে হচ্ছে এটাই হচ্ছে বকন বাছুর, তাহলে সব ষাঁড় বাছুর ছিল। তো ওকে বেশি বেশি দুধ খাওয়ানো হয় আর কি, তো এর জন্য হচ্ছে ও একটু শক্তিটা বেশি। আর এদিকে দেখো আমাদের railline, এই দেখো এদিকে railline, এদিকে হলো রাস্তা, এদিকে railline, এদিকে রাস্তা। মানে উপর দিয়ে আগে রেলের উপর দিয়ে মানুষ যাওয়া আসা করতো, তখন উপর দিয়ে রাস্তাটা ছিল। তারপরে এই আমার বিয়ের পর পর হচ্ছে এদিকে মানে ওই ভিতর দিয়ে একদিন মানে একদিনের মধ্যে রেলটাকে কেটেছে, কেটে কাটার পর ওখানে রাস্তা তৈরি করে একদিন বলতে 2-3 ঘন্টা টাইম, মানে ট্রেন চলাচল বন্ধ ছিল। তখন হচ্ছে এদিক দিয়ে নিচ দিয়ে রাস্তাটা হয়েছে, আমার বিয়ের পরেই হয়েছে। আগে উঁচা দিয়ে রাস্তাটা ছিল, আর এদিকে একটু গর্ত টাইপের ছিল, এখন আবার ভর্তি করে আমরা হচ্ছে ওই ওখানকারই মাটি এখানে ভর্তি করে এখানে কিছু সবজি টবজি বোনা হয়। তো সবজি এবার আর করা হয়নি, একটু শাক করেছি তো ভালোই হয়নি, ছাগল টাগল খেয়ে যাচ্ছে। দেখো শাকটা দেখবে, এদিকে শাক করেছি, ওইদিকে শাক, ওই দেখো আমনা মানা এই দেখো শাক করেছি আমাদের, এখানে হচ্ছে লাফা শাক আছে আর এখানে হচ্ছে ধনিয়া শাক। ভালো হয়নি আর সব ছাগলে খেয়ে যাচ্ছে। আমাদের গ্রামের বাড়ি তোমাদের কেমন লাগে দেখো তো, আমাদের বাড়ির সাইডেই railline.
সেই লাগে আমার তো, আমার ভাগ্য করে বাড়ি পাইছি। বাড়ির সাইডে ট্রেন দেখা যায়, আর কেউ কেউ তো ট্রেন দেখার জন্য স্টেশনে যায়।
আমাদের গরু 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 গরু, আমার ছোট মেয়ে বলে কি গরু গরু
গুদু গদু না গুদু বলে।
আয় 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 আয়
কিরে স্যার মনু
সর সর
এদিকে এদিকে তাড়াতাড়ি।
গুদু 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 গুদু।
ওই বাছুর, আমাদের বাছুর, বাতুত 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 বাতুত।
গাটা চাইতে ওর মনে হয় কি সুন্দর, এত টাকা লাগে রে তোর বাচ্চাকে গা এত টাকা লাগে।
এদিক তাকাও, এদিক তাকাও। আরে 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 রে,
সন্ধ্যা প্রায় একটু পরেই লাগবে, তো ভাবলাম গরুটা তুলে নিই। তারপরে আবার জল ভরা আছে, এটাকে 6টার পরানো আছে, এটাকে 6টার পরাতে গেলে না যুদ্ধ করতে হয়, তো প্যান্ট পরানো 6টার পরানো যুদ্ধ হয়।
এই যে প্যান্টটা পরালাম যুদ্ধ করে। এই দেখো ফ্রেন্ডস আমাদের ডালিম
ডালিম কতগুলো খেলাম বাড়িতে, তো বাড়ির জন্য, বাড়িতে যেহেতু এটা গাছটা করা হয়েছে, তো খালি গোবর সার দিয়ে গাছটা হয়, তার জন্য গাছটা অত ভালো হয় না, মানে ফলগুলো অত মোটামুটি হয়, ভালো হয় না।
কত বড়। এদিকে আসো মা, এদিকে দেখবে তো।
তো ওখানে
তা উপরে উপরে অনেকটা ভালো হচ্ছে তো, ওটা পারবো। হ্যাঁ
হ্যাঁ ভালো হয় তো, মানে কতগুলো কতগুলো লাল লাল, কতগুলো একটু এ তো ডাবিম ডাবিম কথা মাত্র শিখছে তো, ডাবিম ডাবিম ভালো করে এখন বলতে পারে না, ডাবিম ডাবিম। মনে হচ্ছে না বিহারি বাচ্চাগুলো ছেড়ে ছেড়ে দিয়ে রাখে, পরিষ্কার নাই, পরিচ্ছন্ন নাই, কিছু নাই, এরকম মনে হচ্ছে না বলো তো?
বুনু, হ্যাঁ এদিক তাকাও বুনু, তোমার মাথা কই দেখি।
আমার একটা ছোট্ট মনে আছে না, আমার একটা কথাও শোনে না, আমার একটা ছোট মনে আছে না, আমার একটা কথাও শোনে না, কথা শোনে না। সেই ছোট মনাটা কোনটা বলো তো? হ্যাঁ কোনটা ছোট মনাটা? এটা, এটা ছোট মনা। চলো বিকালের জলটা ভরে নিই। আর আমার ছোট মেয়েটা একটু বড় হলে তারপর তোমাদের ডেলি দিন আমি blog দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা কমেন্টে জানি আমার ভিউজ একদমই নেই, তো blog বানানোর মানে কি ইচ্ছা তো থাকেই, তবুও হয়ে ওঠে না, কারণ ভীষণ চাপ হয়ে যায় ছোট্ট বাচ্চা নিয়ে blog বানানো। তো হচ্ছে এরপর।
ভাবছি যে প্রতিদিনই ডেলি blog দেবো, দেখি আশা করি সামনে প্রতিদিন ব্লগটা দিতে পারি, দেখি যদি পারি তাহলে দেবো। চলো জলটা ভরে নিই, তারপরে আবার পায়েস রান্না করবো, চলো দেখতে থাকো।
এদিকে বাবা বাজার থেকে গিয়ে হচ্ছে ননিয়া থালে আতপ চালটা নিয়ে আসলো, আর এদিকে খেজুরের গুড়টা নিয়ে আসছে। তো বললো খেজুরের গুড় দিয়ে বানায়ও। তো আমি বললাম তাহলে ওনার যেহেতু সুগার আছে, চিনি দেওয়া কিছুই খায় না উনি, কোনো মিষ্টি জিনিস খান না, কিছু খায় না। তো এখানে হচ্ছে ওই খেজুরের গুড় দিয়ে বানালে যদি একটু খায়, তো এনে দিয়েছে। তো আমি তাড়াতাড়ি করে বিকাল হতে হতে বসিয়ে দিলাম, যাতে সন্ধ্যা হতে হতে খাবারটা হয়ে যায়। আর একটু রুটি বানাবো না কি বানাই চলো। আর এদিকে চালগুলোকে আমি ভালো করে বেছে নিলাম, ঠিক আছে। এদিকে বেছে নেওয়ার পরে এদিকে দেখো চালগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো এরপর হচ্ছে আর একটু হওয়ার পরে দুধটা যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে তখন হচ্ছে দেব গুড়টা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো দেখো এদিকে ছোটো মনার একটু দুষ্টুমিগুলো দেখো সন্ধ্যাবেলায়।
আমি খাবো রুটি, খাবো রুটি বানাবো, সাদা তেল না লুচি বানাইতাম, সাদা তেল বাবা আসলে সাদা তেল আনতে বলবো, লুচি বানাবো।
লুচি ইয়ে কি মজা! এই ঠেং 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 ঠেং।
বাবা তো এখন আসবেই।
ও এখনও আসছে না। তো সর্ষের তেল ছিল, আর সর্ষের তেল একটু পরিমাণে কমই ছিল, তো ভাবছিলাম যে হচ্ছে লুচি বানাবো। তো লুচি বানানোর থেকে এদিকে তাহলে ভাবলাম যে একটু ছোটো ছোটো করে রুটির মতন টাইপের করে পরোটা টাইপের বানিয়ে নিই। আর হচ্ছে পায়েসটা দেখো সুন্দর পায়েস হয়েছে, একটু অল্প করে বানিয়েছি, ভালোই হয়েছে, কালারটাও দারুণ এসেছে পায়েসটার। যেহেতু খেজুরের গুড় দিয়েছি একটু সেন্টও দারুণ বেরিয়েছিল। তার এদিকে দেখো আর টেস্টটা দারুণ উঠেছিল এই আজকের পায়েসটা। আর অন্যদিন তো চিনি দিয়ে করি, অতটা ভালো হয় না, আর ওনার জন্য আগেই রেখে দিই চিনি ছাড়া, তো উনি চিনি ছাড়াটাই খায়, কেমন লাগে, তো ওর জন্য গুড় দিয়ে আজকে বানিয়ে দিলাম।
বাই আমনা, বাই
দিকে বুনুকে দে, বুনু করছে দে।
বুনু বুনু
সব জায়গায় ছিটা।
আমনা বল বাই, আমরা খাচ্ছি।
মানে বল তুই দেশের বেটি যা করছে দে, বুনুকে দে, বুনু করছে বাজ দে। Bye bye, tata, good night, good night, good night. হ্যাঁ।
তোর মুখ দিয়ে বেড়ায়, তুই তা বলতেছিস।